হাই বন্ধুরা, আজকে আমি ইলিশ মাছ রান্না করব একটু অন্যরকম পদ্ধতিতে। প্রথমেই আমি একটুখানি জিরে ফোড়ন দিয়ে দেবো, তারপরে একটুখানি গোটা গরম মশলা দেবো, তারপর দুটো তেজপাতা দেবো ফোড়নে, আর একটু শুকনো লঙ্কা দেবো, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দেবো, এতে ফ্লেভারটা খুব সুন্দরই আসে। আজ আমি ইলিশ মাছটা ভাজা রান্না করবো না, কাঁচাই রান্না করব। ইলিশ মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। নুন হলুদ মাখিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আমি মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। একটু নাড়াচাড়া করে নেবো।
এবার আমি এর মধ্যে জিরে, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা আর সর্ষে একসঙ্গে করে বেটে নিয়েছি, সেটা আমি এখন ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে আস্তে করে নাড়াচাড়া দিয়ে রাখবো। একটুখানি নাড়াচাড়া দিয়ে এবার আমি এর মধ্যে একটুখানি কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এভাবে একটু কালারটা আনার জন্য। তো আস্তে করে নাড়া দিতে হবে, বেশি নাড়াচাড়া দিলে ভেঙে যেতে পারে। আর একটুখানি নুন দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেবো।
এটা 2 মিনিট হতে থাকবে। 2 মিনিট ধরে একটা কষতে থাকবে। তারপরে গায়ের থেকে দেখুন বন্ধুরা, আস্তে আস্তে তেল ছাড়ছে, ফ্লেভারটা খুব সুন্দর বেরিয়েছে। এবার আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। জল দিয়ে আস্তে করে একটু নাড়া দিয়ে দিই। আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা আদা একসঙ্গে করেই বেটে নিয়েছিলাম। এটা এখন মিডিয়াম ফ্লেমে হতে থাকবে। আমি এবার একে একটুখানি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। তারপরে আমার এটা রেডি হয়ে যাবে। Okay, bye.